আসন্ন আইপিএল মরশুমে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হওয়ার যে প্লেয়ারটা রয়েছে তার উপরে সবথেকে উপরের সারিতে নাম রয়েছে রিঙ্কু সিংয়ের। তরুণ তারকাকে কেকেআরের নেতৃত্বে দেখতে চাইছেন অনেকেই। আইপিএলের আগে ঘরোয়া ক্রিকেটে বিজয় হাজারে ট্রফির উত্তরপ্রদেশের নেতৃত্বের দায়িত্ব পেয়েছেন রিঙ্কু সিং। মানে বিজয় হাজারেতে উত্তরপ্রদেশের ক্যাপ্টেন্সি করবেন তিনি। তারপর থেকেই রিঙ্কু কেকেআর ক্যাপ্টেন হওয়ার জল্পনা আরও বেড়ে গিয়েছে। এবার কেকেআরের ক্যাপ্টেন হওয়ার প্রসঙ্গ নিয়ে মুখ খুললেন রিঙ্কু সিং নিজেই। একটা সাক্ষাৎকারে রিঙ্কু সিং জানিয়েছেন, আমি নতুন আইপিএল মরশুমে কেকেআরের ক্যাপ্টেন্সি নিয়ে খুব বেশি ভাবছি না। আমি উত্তরপ্রদেশের জন্য আমার পরিকল্পনার দিকে মনোনিবেশ করছি। এছাড়া আসন্ন বিজয় হাজারে ট্রফিতে দলকে চ্যাম্পিয়ন করা ও নিজে পারফর্ম করাই প্রধান লক্ষ্য বলে জানিয়েছেন রিঙ্কু সিং। উত্তরপ্রদেশের ক্রিকেট অ্যাসোসিয়েশনও ভবিষ্যতের কথা ভেবে ভুবনেশ্বর কুমারকে সরিয়ে রিঙ্কু সিংকে ক্যাপ্টেন করেছে। প্রসঙ্গত, এর আগে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে রিঙ্কু সিংয়ের। ইউপি টি-20 লিগে মিরাট দলকে চ্যাম্পিয়ন করেছেন রিঙ্কু। এবার দেখার কেকেআর আসন্ন মরশুমে রিঙ্কুকে বড় দায়িত্ব দেয় কিনা। রিঙ্কু জানিয়েছেন, ইউপি টি-20 লিগে আমার জন্য একটি বড় সুযোগ ছিল এবং আমি খুশি যে আমি রেজাল্ট দিতে পেরেছি। আমি সত্যি ক্যাপ্টেন্সি উপভোগ করেছি, কারণ এটি আমাকে অনেক কিছু শিখিয়েছে। এবার নতুন চ্যালেঞ্জ নিতে তৈরি।